হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের এখন একটি জিনিস দেখাবো। এটা হলো আমাদের পিঠা, আপনারা দেখতে পারেন। এখানে অনেক গাছ কলম লাগাইছি আমি নিজের হাতে, ছোটবেলা ছোট থেকে গাছটি বড় করেছি। এই যে দেখছেন একটি আম গাছ, দেখেন এই দিনে আম আম হয় না, কিন্তু আমার এই গাছটা মনে হয় বারো মাসে আম গাছ হয়েছে। এই যে আম হচ্ছে গুটি গুটি। এটি লাগাইছি বেশি দিন হয়নি, এক বছর হয়েছে এই গাছটি লাগাইছি। এই পিঠা ছয়টা আম গাছ লাগাইছি। আর এখানে আছে বিভিন্ন ধরনের, এইটে এটি হলো অল্পরি গাছ লাগাইলাম একটা, একটা ফুলবড়ি লাগাইছি। এর বড় হয়েছে এই বছর, এমন বড় বড়, যেহেতু কলবের গাছ তাই বড় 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 হয়েছে। আর এই গাছটা হচ্ছে সবেদা গাছ। এটা থেকে প্রথম বছর নয়টা সবেদা পাইছি। এই বছর আবার এই যে মুকুল হইছে, সবেদা অনেকটি পায়। ছোট্ট একটি গাছ, পাঁচ ফিট হবে, তার ভিতরে নিম্নতম প্রায় পঞ্চাশ ষাটটা ফল আইছে। এটা একটি বড়ি গাছ, বড় বড় বড়ি হয়। এই সব করবের গাছ। এখন যে এটা হচ্ছে বেল গাছ, এটা তো ফুল আইছে, এবার ধরে নাই, কিন্তু আশা করি সামনে বছর ধরবে। গাছ কিন্তু বেশি বড় না, গাছ ছোট ছোট গাছ। এই যে পেয়ারা গাছ, কয়দিন আগে পেয়ারা পিটেছি এখান থেকে। ছোট গাছ কিন্তু ফল অনেক, পাইটা থেকে এক দেড়শো পেয়ারা পেরে খাইছি। আর এটা কামরাঙ্গা গাছ, ওদিন সেদিন বারো মাসেই কামরাঙ্গা হয়। এই যে কামরাঙ্গা এখনো আচ্ছা আচ্ছা, অনেক কামরাঙ্গা হয়েছে এই গাছটা। এটা হচ্ছে থাইল্যান্ডের জাম্বুরা, কিন্তু হয়নি, লাগাইছি এক বছর। এটা হচ্ছে জলপাই, আশা করি সামনে বছর, এই বছরই জলপাই আসবে। জলপাই গাছ লাগাইছি। এটা হলো লেবু গাছ, লেবু প্রচুর ধরছে। লেবুর সিজন শেষ তো, আমি যা লাগাই বারো মাস। এই যেন লেবু করা আছে, আপনাদের দেখাইতে পারি না।
লেবু সিজন শেষ, কিন্তু আবারও করা পড়ছে দুই একটা। আর এখানে কয়টা কাঁঠালের চারা লাগাইছি, এই যে কাঁঠাল গাছ। এই যে আরেকটা হচ্ছে আপনারা এই যে বাজার থেকে লেবু কিনেন না, এটা হচ্ছে এমন লেবু ভাই আসে বলার বাইরে, লেবু অনেক পারছি খাইছি। আর এটা হচ্ছে চায়না লিচু, গুল গুল হয়, বড়ই মিষ্টি ভাই। এবছর দশ বারোটা হইছে, আশা করি সামনের বছর ভরে যাবে। এইটাই আমার বাগান, এটা আমার শখের বাগান। এই যে এখানে কাঁঠাল গাছ, সবেদা গাছ, সীতাফল, আর এখানে দুইটা নারকেলের চারা লাগাইছি। নারকেলের চারা বছর এক বছর, আমার এখানকার অধিকাংশ চারা বছর হয়ে গেছে। এই যে দুইটা নারকেলের চারা আছে চারা। আর আমি এখানে খেতি বাড়ি করি। এই যে জালি গাছ লাগাইছি, বৃষ্টিতে ভাই বুঝলেই তো কিছুই হয় না। এই যে কই গাছ আছে, এই বিঠাটা আগের বছর পাপ্পা করছিলাম, এবছর একটু তরকারি করবো। জানেন তো আমরা কৃষক। পুঁইশাকের চারা লাগাইছিলাম, মার খেয়েছি, পুঁইশাকের চারা আর হয়নি। মূলত আইছি এখানে একটি কাম করতে। কামটা হচ্ছে এই যে সব ড্রেন সিস্টেম, মানে এই ভিটার সব পানি এখান দিয়ে যায়। তাই এখানে একটা পাইপ দিছিলাম, পাইপটা তা পানি লোড কুলাইতে না দিকে এখানে ভেঙে গেছে, তার জন্য আরেকটি পাইপ আনছি, এখন লাগাবো। আপনারা দেখতে থাকুন, লাগাচ্ছি। আশা করি দেখা যায় কি না যায়, না দেখা যায় না। সো সো thank you, আমি এখন কামটা করি। আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে আমাদের। এই যে দেখছেন, আসলে ভাই ছোট ইউজার তো, আমরা এক গ্রাম থেকে ভিডিও করছি, আমাদের ভিডিও ভাইরাল হইতো না জানি। চলো আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করলে যেটা পানি যাওয়ার রাস্তা, এটা পানিতে সুন্দর। চলো ভাই সাপোর্ট করেন, সাপোর্ট করলে আপনার গরিব গরিব মানুষ।